হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো এইটার ব্লগ আমি অলরেডি একটা মিনি ব্লগ আপলোড করা হয়েছে, আর এটা হলো ফুল ভিডিও। তো চলো আমরা এনজেপি থেকে কোচবিহার যাওয়ার এটা ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করি। সকাল সকাল উঠে দাদা আমাকে আমার এই বান্ধবীর বাড়িতে দিয়ে আসে, তারপরে ওখান থেকে আমরা টোটো করে এনজেপি চলে যাই। এনজেপিতে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি, সাথে ছিল জিজু, দিদি আর ছোট্ট একটা ভাগ্নি ছিল। আর এইটা ছিল এই যে এই বান্ধবীর জিজু, মানে আমারও জিজু হয়। তো আমরা সবাই মিলে গেলাম, গিয়ে দাঁড়িয়ে থাকি, কিন্তু ট্রেন আমাদের 1 ঘন্টা লেট করে। তারপর ফাইনালি আমরা ট্রেনে উঠে যাই, কিন্তু জায়গা ছিল না। যাই হোক, জায়গা না থাকুক, কিন্তু 2 ঘন্টা 2.5 ঘন্টার রাস্তা। এই যে ছোটো বেবিটার জন্য একটু অসুবিধা হচ্ছিলো, কিন্তু আমরা এইভাবেই চলে যাই, ভালোই লাগছিলো। তারপরে কিছু লোক উঠে যাওয়ার পরে আমাদের বসার জায়গা পাই। তারপরে এই যে বসে থাকি, একটু ফোন হাতাচ্ছিলাম, আর প্রচুর ভিড় ছিল, অনেকেই কোচবিহার যাচ্ছিল। আমাদের পাশেই একটা দিদি বসেছিল, সেই দিদিও কোচবিহার রাসমেলায় যাচ্ছিলো, আর আমরাও কিন্তু রাসমেলার জন্যই যাচ্ছিলাম। এই বান্ধবীর পিসির বাড়ি আছে দিনহাটা, সেখান থেকেই আমরা রাসমেলাতে যাই। আর রাসমেলার আরও আরও ভিডিও থাকবে, তোমরা দেখতে থাকো। তারপরে আমরা ফাইনালি কোচবিহার, নিউ কোচবিহারে চলে আসলাম। তারপরে এই যে হেঁটে আমাদের যেতে হবে, এখান থেকে গাড়ি ধরে আমাদেরকে দিনহাটা যেতে হবে। দিনহাটা থেকে তারপর দেওয়ানহাট বলে একটা জায়গার নাম আছে, সেখানে আবার দেওয়ানহাট থেকে একটা জায়গার নাম আছে নাককাটি না নাকহাটি বাজার, ওইখানে। এরপরে আরও ভিডিও থাকবে, তোমরা কিন্তু অবশ্যই দেখতে থাকো ভিডিওগুলো। এরপরে আরও রাসমেলার ভিডিও আছে। তারপরে এই যে দিনহাটায় চলে আসি। এখন দিনহাটার থেকে আমাদের বাস ধরে দেওয়ানহাটে যেতে হবে, তারপরে দেওয়ানহাট থেকে নাকহাটি বাজারে যাব। ভর্তি হয়নি। জানো বন্ধুরা, এই বাসে উঠলাম, এই বাস যাবে হলো দিনহাটা থেকে দেওয়ানহাট। আর কত দূর রাস্তা, মাত্র 25 টাকা ভাড়া, মাত্র মাত্র 25 টাকা ভাড়া আমাদের নিয়েছে, ভাবা যায়? মাত্র 25 টাকা। এ যদি আমাদের শিলিগুড়ি হতো, শিলিগুড়িতে অনেক সময় প্রায় মানে ধরো এই আশিঘর থেকে বিধান মার্কেট বা আর একটু ভিতরে যদি যাই, আমাদের অলরেডি এটুকু রাস্তাতেই 20 টাকা নেয়, কিন্তু এইখানের ভাড়া এত কম। যতগুলো গাড়িতে উঠেছি, ধরো রাস্তা অনেক দূর, অনেক দূর, তাও এই 15 টাকা, 20 টাকা, 25 টাকা ভাড়া, আমাদের 25 টাকার মতো ভাড়া নিয়েছে। তো আমি আর আমার বান্ধবী বলছিলাম যে ভাড়াটা কত কম, তাই না? আমাদের শিলিগুড়িতে কিন্তু এটা নিতই না, আরও একটু বেশি চাইতে পারতো। রাস্তা অনেক দূর, বহু দূর রাস্তা, তাও ওরা ওই 20 টাকা। হয়তো ওরা সবসময় যাতায়াত করে, এর জন্য ওদের কাছে কম মনে হয়, কিন্তু আমরা ফার্স্ট টাইম আসলাম তো অনেক দূর রাস্তা, কিন্তু ভাড়া সেরকম বেশি না, ওই 20 টাকা, 25 টাকা, 30 টাকা, হায়েস্ট 30 টাকা। ব্যাস, এই গল্প করতে করতে দেখো ফাইনালি আমরা আবার একটা টোটো ধরলাম।
টোটো ধরে এই পিসির বাড়ি যাব। তো এই যে আরেকজন, একে বলো না, এ একদম পাগল পাগল, কি সব ভিডিও করে। যাই হোক, তোমরা দেখতে থাকো। আর এই কাকু কিন্তু সেম ভাড়াতে আমাদের বাড়ির সামনে নামিয়ে দিচ্ছে, সেম ভাড়া, তাহলে ভাবা যায়। যাই হোক, কথা বলতে বলতে অলরেডি আমরা বাড়ির সামনে চলে আসলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেন। নেক্সট পার্ট থাকছে। সকলকে বাই।